পূর্ব বর্ধমানের আউশগ্রাম এক নম্বর ব্লকের বিল্লগ্রাম গ্রাম পঞ্চায়েতের বেলারি তাঁতপুকুর এলাকার বজ্রপাতে মৃত জনমজুরের পরিবারের হাতে সরকারি অনুদানের দুই লক্ষ টাকার চেক তুলে দিলেন আউশগ্রাম বিধানসভার বিধায়ক অভেদানন্দ থান্ডার। সঙ্গে ছিলেন আউশগ্রাম এক নম্বর ব্লকের বিডিও কামরুল ইসলাম, পঞ্চায়েত সমিতির সভাপতি তাপস চ্যাটার্জি, স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান কিশোর রায় চৌধুরী সহ আরও অন্যান্যরা। উল্লেখ্য, গত বৃহস্পতিবার আউশগ্রামের দেয়াশা মাঠে ধান রোপণের কাজ করার সময় বজ্রপাতে মৃত্যু হয় পঁচিশ বছর বয়সী রবিন টুডুর। পরিবারের একমাত্র উপার্জনকারী রবিনের মৃত্যুর পর অসহায় হয়ে পড়ে পরিবারটি। স্থানীয় প্রধান কিশোর রায়চৌধুরী পরিবারটির কথা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিককে জানান। বিডিও কামরুল ইসলাম শুক্রবার কিছু ত্রাণ সামগ্রী পরিবারের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন এবং পরিবারকে আশ্বস্ত করেন খুব শীঘ্রই সরকারি অনুদানের টাকা পরিবারের কাছে পৌঁছে দেওয়া হবে। ঘটনার তিন দিনের মাথায় শনিবার রবিনের মায়ের হাতে সরকারি দু লক্ষ টাকার অনুদানের চেক তুলে দেওয়া হয়। দ্রুত সরকারি সাহায্য পেয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়েছেন রবিনের পরিবার। পূর্ব বর্ধমানের আউশগ্রাম থেকে শেখ মিলনের রিপোর্ট।
আনুমানিক প্রায় বেলা বারোটা নাগাদ একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা ঘটে যায়, যেটি রবিন টুডু বিল্লগ্রামের এই বেলারির বাসিন্দা ছিলেন। উনি পেশায় একজন দিনমজুর ছিলেন মূলত। তো উনি কাজের সূত্রে আমাদের দিয়াশা গুসকরা টু গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যে দিয়াশা, সেখানে উনি মাঠে কৃষিকাজ করছিলেন। দিনমজুর হিসাবে যেহেতু উনি ছিলেন, কৃষিকার্যের সঙ্গে কাজ করছিলেন। কিন্তু ওই দিনই বৃষ্টিপাত এবং তার সঙ্গে বজ্রপাত ঘটে এবং অনেক সংখ্যায় সেদিন বজ্রপাত হয় এবং সেই বজ্রপাতের কারণে উনি মাঠেই মারা যান। তারপরে বডি উনার শনাক্তকরণ করে পুলিশ উদ্ধার করে নিয়ে গিয়ে তারপরে পরবর্তী সময় ময়নাতদন্ত করা হয়। এটি একটি অত্যন্ত দুঃখজনক ঘটনা। তো এই দুঃখজনক ঘটনা ঘটনার ফলে তার পরিবার অসহায় হয়ে পড়ে। আমরা হয়তো তাদের জীবন কারো ফিরিয়ে দিতে পারি না, কিন্তু তাদের ব্লক প্রশাসনিক আধিকারিক হিসাবে এবং সরকারের পক্ষ থেকে মানবিক মুখ্যমন্ত্রী যে নির্দেশ আমাদেরকে বরাবর দিয়ে থাকেন, সেই অসহায় পরিবারের পাশে থাকার যে অঙ্গীকার বা দায়িত্ব, তাতে আমরা দায়বদ্ধ। তাই আমরা আজকে আমরা সামান্য আর্থিক সাহায্য, যেটা রাজ্য সরকারের পক্ষ থেকে বিপর্যয় মোকাবিলা দপ্তরের পক্ষ থেকে যে দু লক্ষ টাকার চেক, সেটি ওনার মা, ওনার মায়ের হাতে, তার নিকট আত্মীয় হিসাবে তার মায়ের হাতে আমরা দিকে তুলে দেবো। তো আমাদের মধ্যে আজকে উপস্থিত রয়েছেন আমাদের আউসগ্রাম বিধানসভার মাননীয় বিধায়ক উপস্থিত রয়েছেন, এখানে উপস্থিত রয়েছেন আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব, এখানে বিল্লগ্রাম গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেব রয়েছেন এবং লোকাল মেম্বার বা অন্যান্য স্থানীয় জনপ্রতিনিধি যারা রয়েছেন এবং আমাদের বিডিএমও সাহেব রয়েছেন। তো সর্বোপরি আমরা সকলে আজকে এখানে উপস্থিত আছি এবং আমরা এখন আমি এমএলএ সাহেবকে রিকোয়েস্ট করবো এবং সভাপতি সাহেবকে রিকোয়েস্ট করবো যে ওনার পরিবারের হাতে আমাদের যে সামান্য আর্থিক সাহায্য রাজ্য সরকারের পক্ষ থেকে, সেটি এখন তুলে দেওয়ার জন্য।